শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। এই অধ্যায়কে কর্মসন্ন্যাসযোগ অধ্যায় বলা হয়। ওং শ্রী পরমাত্মনেই নমঃ। ওং তৎসৎ। বন্ধুরা, গীতা বলেছে ভক্তি জ্ঞানের সোপান এবং ভগবত প্রাপ্তির শ্রেষ্ঠতম পথ। একমাত্র ভক্তি দ্বারাই শ্রীকৃষ্ণ তত্ত্ব প্রাপ্তি সম্ভব। ভক্তি প্রাপ্তি হলে তবেই শরণাগতি হতে পারে। শরণাগত ভক্তকে ভগবান স্বয়ং উদ্ধার করে থাকেন। ঈশ্বর শরণতাই শাস্ত্রের অন্তিম পরিণতি ও শ্রেষ্ঠ রহস্য। মামেকাং শরণং ব্রজ, এই মহত্তম বাক্য দ্বারাই ভগবান গীতাশাস্ত্র সমাপ্ত করেছেন। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আজকের পর্বে থাকছে পঞ্চম অধ্যায়ের 26তম শ্লোকের বিশ্লেষণ। সংস্কৃত শ্লোকটি ডেসক্রিপশন বক্সে তুলে ধরা হয়েছে। এর বাংলা অনুবাদ হল, কাম ক্রোধহীন সংযত চিত্ত এবং আত্মজ্ঞানী জ্যোতিগণ জীবিত বা মৃত উভয় অবস্থাতেই ব্রহ্ম নির্বাণ লাভ করেন। এর ব্যাখ্যায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সিদ্ধ মাহাত্ম্যদের সৎ তত্ত্বেতে স্বাভাবিক স্থিতি থাকে। তারা শরীরের সাথে সম্পর্ক রহিত হয়ে যান। তাদের কাম ক্রোধরূপ বিকার আর থাকে না এবং মন সতই বসে থাকে। এই সাধকদের নিজ স্বরূপের স্পষ্ট জ্ঞান থাকে। দেহ থাকাকালীন অথবা না থাকাকালীন সর্বদাই তারা ব্রহ্মে অবস্থান করেন। সংযম ভূমির পর যোগীদের অবাধ ভূমি লাভ হয়। এটি সহজ এবং স্বাভাবিক। এই ভূমিতে কাম ক্রোধ আর প্রকাশ হতেই পারে না। সাধক এখানে বাহ্য বিষয়ে উদাসীন থেকে শুধুমাত্র আত্মরতি, আত্মক্রীড় ও আত্মজ্যোতিতে বিচরণ করেন। এটিই মুক্তির অবস্থা। এই যে আমরা জানলাম যোগীরা ব্রহ্ম নির্বাণ লাভ করেন, এই ব্রহ্ম নির্বাণের অবস্থা কি কোনো গভীর সমাধির অবস্থা? কর্ম হতে, সংসার চৈতন্য হতে সম্পূর্ণ বিরতির অবস্থা? না, এ অবস্থাও কি কর্ম থাকতে পারে? গীতার পূর্বাপর কথা বিবেচনা করলে স্পষ্টই বোঝা যায় এটিই মুক্ত কর্মযোগের অবস্থা। এখানে বলা হয়েছে ব্রহ্ম নির্বাণ লাভ করেও ঋষিগণ সর্বভূতহিত সাধনে নিযুক্ত থাকেন।
সংসার ও সংসারের কাজের সঙ্গে নির্বাণের কোনো বিরোধী নেই, কারণ যে সকল ঋষি এই নির্বাণ লাভ করেছেন তারা ক্ষরজগতের মধ্যে ভগবানকে দেখতে পান এবং কর্মের দ্বারা তার সঙ্গে নিবিড়ভাবে সংযুক্ত থাকেন। তারা সর্বভূতের হিত সাধনে সর্বদাই নিযুক্ত থাকেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন।